জুলাই জাতীয় সনদসহ বিভিন্ন বিষয়ে bnp, Jamaat ইসলামী, জাতীয় নাগরিক পার্টি, এনসিপি সহ রাজনৈতিক দলগুলোর মধ্যে ব্যাপক মতভিন্নতা রয়েছে। এবার তিনটি দলই উপদেষ্টা পরিষদের কোনো কোনো সদস্যের বিরুদ্ধে নির্দিষ্ট রাজনৈতিক দলের প্রতি পক্ষপাতের অভিযোগ তুলে নতুন বিতর্ক উস্কে দিয়েছে। এতে উপদেষ্টা পরিষদে অস্বস্তি তৈরি হয়েছে। সরকারের কোনো কোনো উপদেষ্টার বিষয়ে আপত্তি আছে, তা কোনো রাজনৈতিক দলই প্রকাশ্যে বলেনি। তবে উপদেষ্টা পরিষদ ও রাজনৈতিক মহলে মোটামুটি ৭-৮ জনের নাম আলোচিত হচ্ছে। সড়ক পরিবহন, রেল ও বিদ্যুৎ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান শুক্রবার ২৪ অক্টোবর ফেসবুকে বিষয়টি নিয়ে লিখেছেন। তিনি বলেন, প্রধান উপদেষ্টার সঙ্গে তিন রাজনৈতিক দলের বৈঠকে উপদেষ্টাদের নিরপেক্ষতা সম্পর্কে প্রশ্ন উঠেছে। একটি দলের তালিকায় আমার নামও আছে। আত্মপক্ষ সমর্থনে শুধু এটুকুই বলা যায় যে আমি পক্ষপাতদুষ্ট চিন্তা করতে ও সিদ্ধান্ত গ্রহণে অভ্যস্ত নই। সবসময় কোনো রকম অনুরাগ বিরাগের বশবর্তী না হয়ে সরকারের সিদ্ধান্ত নিয়েছি। বিএনপির আপত্তির তিনজন হলেন উপদেষ্টা ফাওজুল কবির খান, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে সংযুক্ত বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরী ও মন্ত্রিপরিষদ সচিব শেখ আব্দুর রশিদ। জামায়াতের আপত্তি তিনজন হলেন উপদেষ্টা ড সালেহউদ্দিন আহমেদ, ওয়াহিদ উদ্দিন মাহমুদ ও আসিফ নজরুল। এনসিপির আপত্তির পাঁচজন হলেন উপদেষ্টা ড সালেহউদ্দিন আহমেদ, ওয়াহিদ উদ্দিন মাহমুদ, আসিফ নজরুল ও আদিলুর রহমান খান এবং অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান। জুলাই গণঅভ্যুত্থানে awami league সরকারের পতনের পর গত বছরের ৮ আগস্ট অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। বর্তমানে প্রধান উপদেষ্টা ছাড়া উপদেষ্টা পরিষদের সদস্য সংখ্যা ২২ জন। উপদেষ্টা পদমর্যাদায় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী একজন, একজন আন্তর্জাতিক বিষয় সংক্রান্ত বিশেষ দূত এবং একজন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ও রোহিঙ্গা সমস্যা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ। প্রতিমন্ত্রী পদমর্যাদায় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী আছেন ৬ জন। উপদেষ্টা পরিষদ গঠনের আগে ছাত্র সমন্বয়করা গত বছরের ৫ থেকে ৮ আগস্ট বিভিন্ন দলের কাছ থেকে নাম নিয়েছিলেন। ছাত্র প্রতিনিধি হিসেবে শুরুতে স্থান পেয়েছিলেন দুজন, পরে একজন পদত্যাগ করে এনসিপির আহ্বায়ক হলে আরেকজন ছাত্র প্রতিনিধি উপদেষ্টা হন। তবে উপদেষ্টা পরিষদ নিয়ে রাজনৈতিক দলগুলোর বক্তব্য জোরালোভাবে আসে চলতি অক্টোবর মাসে। ৪ অক্টোবর ঢাকায় এক মানববন্ধনে জামায়াতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, কোনো কোনো উপদেষ্টা ষড়যন্ত্রে লিপ্ত, তাদের নাম ও কণ্ঠ রেকর্ড আছে। সর্বশেষ গত ২১ অক্টোবর মঙ্গলবার প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে bnp দল ঘনিষ্ঠ উপদেষ্টাদের বাদ দেওয়ার দাবি জানায়। দুই ছাত্র প্রতিনিধি উপদেষ্টা নিয়ে তাদের অভিযোগ আগে থেকেই ছিল। এবার তারা অন্য একজন উপদেষ্টা, একজন বিশেষ সহকারী এবং মন্ত্রিপরিষদ সচিবকে নিয়ে দলটি আপত্তি জানায়।
পরদিন প্রধান উপদেষ্টার সঙ্গে আলাদা বৈঠকে এনসিপি নেতারা প্রয়োজন হলে শুধু ছাত্র উপদেষ্টা নন, বিভিন্ন দল ও গোষ্ঠীর প্রতিনিধিত্বকারী উপদেষ্টাদের বাদ দেওয়ার দাবি তুলেছেন। একই দিন প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে জামায়াতে ইসলামীও সরকারের কয়েকজন উপদেষ্টার বিরুদ্ধে বিএনপির পক্ষে কাজ করার অভিযোগ করে। তবে jamaat কারও নাম উল্লেখ করেনি। তিন দলের এই পাল্টাপাল্টি অবস্থান উপদেষ্টা পরিষদের সদস্যদের মধ্যে এক ধরনের অস্বস্তি তৈরি হয়। জনপ্রশাসন, পুলিশ, আদালত এবং জেলা পর্যায়ে সরকারের আইন কর্মকর্তা নিয়োগ, পদোন্নতি ও পদায়নসহ বিভিন্ন বিষয়ে শুরু থেকেই bnp ও jamaat এর মধ্যে এক ধরনের প্রতিযোগিতা চলছে। বিশেষ করে জনপ্রশাসন ও পুলিশে নিজেদের পছন্দের লোক বসাতে তৎপর ছিল দল দুটি। অন্যদিকে এনসিপি শুরু থেকেই অন্তর্বর্তী সরকারের কাছে বিশেষ গুরুত্ব পেয়ে আসছিল। তবে অন্তর্বর্তী সরকারের শীর্ষ পর্যায় থেকে দুই ছাত্র প্রতিনিধি উপদেষ্টাকে সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ের মধ্যে পদত্যাগের পরামর্শ দেওয়া হয়েছিল। দলটিকে নির্বাচনী প্রতীক হিসেবে শাপলা দেয়নি নির্বাচন কমিশন। সরকারের ওপর দলটির প্রভাব কমে গেছে বলে মনে করছেন এনসিপি নেতারা। তাই কৌশলের অংশ হিসেবেই কয়েকজন উপদেষ্টার বিরুদ্ধে পক্ষপাতের অভিযোগ তুলেছেন বলে অনেকে মনে করছেন। দায়িত্বশীল সূত্র বলছে, উপদেষ্টাদের নিয়ে দলগুলোর বক্তব্যকে রাজনৈতিক পাল্টাপাল্টি হিসেবে দেখছে সরকারের উচ্চ পর্যায়ে। প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস উপদেষ্টাদের কাজ করে যাওয়া এবং নির্বাচন কেন্দ্রিক প্রস্তুতি নিতে বলেছেন। গত ২৩ অক্টোবর বৃহস্পতিবার এক ব্রিফিংয়ে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেন, আমরা এগুলো নিয়ে নিজেরা নিজেরা কথা বলি আর ভাবি যে আসলে ওনারা কি বলতে চান। খুশি থাকা সত্ত্বেও মাঝে মধ্যে এ ধরনের দাবি করেন। আমরা এগুলো নিয়ে বিচলিত নই। আমরা আমাদের দায়িত্ব শেষ করে যত তাড়াতাড়ি যেতে পারি বেঁচে যাব, এরকম একটা অবস্থায় আছি। Views Bangla.